যে প্রজন্ম আমাদের সন্তানরা, আমি শহীদ মিরাজের বাবা যাত্রাবাড়ি থেকে জুলাই বিপ্লব পাঁচই আগস্ট যেভাবে ফ্যাসিবাদী সরকার হাসিনা আমাদের সন্তানদের উপরে যেভাবে বৃষ্টি বহন করেছিলেন গুলি এবং নির্বিচারে, তাই আজকে আমাদের রক্তের বিনিময়ে যারা আজকে এই সমন্বয়কারী নাগরিক কমিটি যারা আগামীতে রাষ্ট্রীয় ক্ষমতা আসবেন, তারা আমরা সবাই মিলে যাতে এই দেশটা বৈষম্য একটা দূর করতে পারি এবং একটা জবাবদিহিতা, যদি সিটি কর্পোরেশনের ঝাড়ুদারও হয় তারও একটা জবাবদিহিতার মধ্যে আনতে হবে এবং প্রধানমন্ত্রী উপদেষ্টা তো দূরেই রইল, এবং ওই গোড়াটা যদি ভালো থাকে আশা করি আমাদের রাষ্ট্র সোনার চামিচ আমরা ভাত খেতে পারবো এবং সবাইতে মনের একটা যে বাসনা কালা ময়লা দূর করতে হবে। আমরা নির্বাচন চাই, আগে আমাদের সন্তানদের বিচার, তারপরে সংস্কার, তারপরে নির্বাচন। নির্বাচন বেশি তাড়াহুড়া করা যাবে না, বেশি আবার সুযোগ দেওয়া যাবে না। সবাইকে মিলে আগামীতে যারা রাষ্ট্র ক্ষমতা আসবেন, আমার আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে একটা শহীদ পিতা হিসাবে বলতে চাই, শহীদ মিরাজের বাবা, যারা আগামীতে রাষ্ট্র ক্ষমতা আসবেন প্রত্যেকটা শহীদ পরিবারে যখন তারা শপথ বাস করবেন, প্রত্যেকটা শহীদ পরিবার যাতে ওই সময় থাকে সাক্ষী হিসাবে। আর এই শহীদের পাঁচই আগস্টে সরকারি একটা ছুটি ঘোষণা করতে হবে, আর সরকারের যাতে তারা সম্মানই পায়, রাষ্ট্রীয়ভাবে শহীদের তালিকা পায়। আর যাত্রাবাড়ি হানিফ ফ্লাইওভারের নিচে আমাদের যাতে সন্তানদের শহীদের তালিকা সারা রাষ্ট্রের ভিতরে এটা দেখে যে শহীদের স্তম্ভ হয়েছে।
যেহেতু এটা রাজনৈতিক একটি দল, আগাম নির্বাচন করবে, তো এই নির্বাচন বিষয়ে সাধারণ মানুষকে আপনার বার্তা কি?
আমাদের আজকে এইখান থেকে যে বার্তা সারা বাংলাদেশে নির্বিচারে আমি বলতে চাই, দল মত নির্বিশেষে একটা শহীদ শহীদ পিতা হিসাবে আমি আজকে বলতে চাই, সবাই সবাই অন্তরের ভালোবাসা দেখাতে হবে, খালি সিটের ভালোবাসা দেখাতে হবে না। এই রক্ত যাতে আর না দেখতে হয় আমাদের, সবাইকে মিলেমিশে সুষ্ঠু একটা নির্বাচন আমরা আগামী ভবিষ্যতে যারা দেখতে পাই।